আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ বলেন, আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি আল্লাহ সমগ্র জগৎবাসীদের জন্য রহমতের নবী করে পাঠিয়েছি। আল্লাহ হাবিব হলেন সমগ্র জগতের জন্য রহমত। একটু জোরে বলেন ঠিক কি নয়? আর জোরে বলেন। আজকে একখানা কিতাব পড়ালাম আমাদের মাদ্রাসায়। রাতের বেলা কিছু পথিক লোক এসেছেন, এসে আল্লাহ নবীর দরবারে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসাফির সফরকারী, আমরা এখন এখানে আসছি, আমাদের যাওয়ার সামনে আর কোনো সুযোগ নেই। আপনারা যদি আমাদেরকে একটু মেহমানদারি করান, থাকার জায়গা দেন, আমাদের জন্য বড় উপকার হয়। আল্লাহর নবী দয়াল নবী হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ দেখতেন না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাকলেন, সাহাবীরা, এরা কয়জন লোক আছে, একজনের পক্ষে নেওয়া সম্ভব নয়, তোমরা এক একজন করে নাও, এদেরকে আজকে মেহমানদারি করাও, এদেরকে থাকার ব্যবস্থা করে দাও। আমার ভাইরা, সাহাবারা এক একজন নিয়ে গেলেন, কিন্তু ওই জায়গায় সব থেকে প্রসিদ্ধ নাম করা একজন খারাপ লোক ছিল, চরিত্র খারাপ, তাকে বুঝে শুনে চিনে কেউ নিল না। এখন এই লোকটা পড়ে গেছে আল্লাহ হাবিবের ভাগে। রাসূল বললেন, চলো আমরা, তুমি আমার সঙ্গে চলে যাও। নবীর বাড়িতে ছেলে মেয়ের বাচ্চার জন্য যেই খানা দানা ছিল সবটা তার সামনে দিয়া নিজেরা ক্ষুধার্ত অবস্থায় রাত্র যাপন করলেন। তাকে একটা আলাদা ঘরের মধ্যে নবীজি সুন্দর বিছানা দিয়ে ব্যবস্থা করে দিলেন, ঘুমাও। কিন্তু এই লোকটা ছিল বেঈমান কাফের, তার মনের মধ্যে শয়তানি শুরু হয়ে গেল। চিন্তা করলো, আমার এই রাতের অন্ধকারে চলে গেলে ধরতে পারবে না, এ মুসলমানেরা তোদেরকে দেখাই না দিয়ে যাব না। এই ব্যক্তি ভালো মতন খাওয়ার কারণে পেটের মধ্যে ঝামেলা হয়েছে, রাতের বেলা বারবার বারবার পায়খানা করছে, করতে পারতো বাইরে গিয়ে করে নাই, ইচ্ছাকৃতভাবে ঘরের মধ্যে পায়খানা করে ওই আপনার কম্বল চাদর যা ছিল তাতেও মাখাইছে। রাতের অন্ধকারে চলে গেছে। যাওয়ার পরে নবীজি সকাল হয়ে গেছে, আল্লাহর নবী আসছেন, আসার পরে দেখেন লোকটা নাই, ঘরে বন্ধ। নবী ঢুকে আর নবী আফসোস করতে লাগলেন, আহা আমার কি ভুল হয়ে গেল, আমার তো খোঁজ নেওয়া উচিত ছিল, আমি খোঁজ নি নাই, লোকটার কি কষ্ট হইছে। আমরা পারবো? আসতে কয় যায় না। কার কার বউ মানা আছে যে কথা বলে তখন আতুস করো, জয় বলেন, আমরা পারবো? আরো জোরে বলেন। আমরা তো 14 গোষ্ঠী ধরে গালাগালি করতে যাচ্ছে, যা সব হয় তাও ছড়িয়ে যাবে। আল্লাহ হাবিব আফসোস করতে লাগলেন। নবীজি চিন্তা করলেন, আরে লোকটার কষ্ট হয়েছে, কি করা যায়? নিজের পবিত্র হাত দিয়ে দয়াল নবী রাহমাতুল লিল আলামিন এই লোকটার ময়লা মাখানো কম্বল, খাতা বালিশ যা কিছু ময়লা ইচ্ছা করে মাখাইছেন। নবীজি নিজে ধোয়া শুরু করলেন। কিছু সাহাবীরা জমা হয়ে গেল, নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ধৌত করি, আমরা ধুয়ে দিই, এগুলো আপনি রাখেন। এই লোকটা বড় বদমায়েশ, যখন তারে গালাগালি শুরু করলো সাহাবীরা, আল্লাহর নবী তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, তাই তোমরা বেশি কথা বলো না, আমাদের উচিত ছিল তার খবর নেওয়া, আমরা নিতে পারি না, আমি ধুয়ে দিতেছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই দিকে লোকটা কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে দেখে আরবের বুকে সেই যুগে সব থেকে বড় পছন্দের আর মহব্বতের জিনিস ছিল তাদের তরবারি ফেলে গেছে। এখন তরবারির মহব্বত ছাড়তে পারে না, আবার ভয়তে আসতেও পারে না, কি করবে, দাঁড়াই গেছে। চিন্তা করলো, যাই যদি গোপনে গোপনে গিয়ে তরবারিটা আনতে পারি তাহলে আমি নিয়ে আসি। আবার চিন্তা করে গেলে তো আমাকে ওই জায়গায় কেন দুই ভাগ করে ফেললো। ভাইরা আমার, ধীর পদক্ষেপে আস্তে আস্তে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছে সেই জায়গায় আসছে, এই বেঈমান নোংরা মানুষটা আসার পরে দেখেন আমি ইচ্ছাকৃত ভাবে যেই বিছানার মধ্যে কাপড় চোপড়ে ময়লা করে গেছি, পায়খানা করে গেলাম। রহমতের নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী, সমগ্র জগতের বাদশা নিজের হাত দিয়া সেই খেতা বালি ধুইতেছে। আল্লাহ নবীকে দেখেন কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, দয়ার নবী গালি দিলেন না, নবী গালি দিতে জানতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে দেখে তার কাছে আরো মাযরাত পেশ করে বললেন, ভাই, আমার তো উচিত ছিল তোমার খবর নেওয়া, নিতে পারে নাই, তোমার কষ্ট হইছে, তুমি আমাকে মাফ করে দিও, আর তোমার তরবারিটা হয়তো ভুলে ফেলে গেছো, তোমার তরবারিটা নিয়ে যাও। নবীজি যখন নিজের পবিত্র হাত মোবারক দিয়ে তার হাতে তরবারিটা তুলে দিলেন, আমার ভাইয়েরা, হিদায়াতের মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে হিদায়াতের নূর ঢেলে দিলেন। চোখের পানি টাস টাস করে ছেড়ে দিয়ে বলে, এত বড় সোনার মানুষ আর জগতে হতে পারে না। কার সঙ্গে বেয়াদবি করলাম, কার সঙ্গে এত বড় নাফরমানি করলাম, আর এত সোনার মানুষের ধর্ম কোনোদিন খারাপ হতে পারে না, এতদিন ভুল বুঝেছি। আমার ভাইয়েরা হাতে থেকে তরবারি কাঁপতে কাঁপতে পড়ে গেছে, নবীর পায়ে পড়ে কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাফ করে কলেমা পড়াইয়া আপনার ছায়া তলে আমার এনে আনেন। খুবই এই চিরে হাতি দন্দে দা দাখিলে ইসলামে সোদা সারকাসা। আমার ভাইরা, এমন নবী, এই নবী রহমাতুল লিল আলামিন, হাদিসের মধ্যে বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়া ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলগণের দোয়াকে কবুল করে থাকেন। তাদের একটা বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন, তাদের দোয়া কবুল হয়। এতটা সত্ত্বেও আল্লাহ পাক সমস্ত নবীদেরকে একটা সুযোগ দেওয়া বলে, হে মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, জাকারিয়া, আদম নবী, ইব্রাহিম নবী, তোমাদের সকলকে আমি আল্লাহ এক একটা সুযোগ দিলাম, একটা দোয়া তোমরা আমার কাছে করতে পারবা। ওই দোয়ার ভিতরে যা তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তাই দিয়ে দিব। বলেন আল্লাহু আকবার। যা চাও পসিবল ইম্পসিবলের কোনো প্রশ্ন নাই। যাই ওই দোয়ায় তোমরা চাবা যে আল্লাহ সেই বিশেষ দোয়াটা করতেছি আমি, এটা আমাকে দাও, আল্লাহ বলে তাই তোমাকে দেওয়া হবে। আমার নবী বলেন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়া, রাসূল আমার বলেন সব নবীরা সেই দোয়াটা করে শেষ করে ফেলছে। আদম আলাইহিস সালাম সেই দোয়া করে তার দোয়াটা শেষ হয়ে গেছে। মুসা নবী, ঈসা নবী, সব নবীরা সেই দোয়াটা করছেন, দোয়াটা শেষ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন যত বড় বিপদের সম্মুখীন আমি হই না কেন, আমার সেই দোয়াটা আমি আল্লাহর কাছে করে শেষ করব না, আমার নিজের জন্য করব না। আল্লাহর হাবিব বলে দোয়াটা আমি রেখে দিলাম কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য। ওয়াহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আমার নবী বলেন যে স্পেশাল একটা দোয়া, যেই দোয়াটা করলেই আল্লাহ তাআলা কবুল করবেন, যেই দোয়াটা আমি কিয়ামতের ময়দানে উম্মতের সুপারিশের জন্য রেখে দিলাম। রাসূল আমার বলেন কিয়ামতের দিন আমার যে উম্মতের জন্য আমি ওই দোয়াটা করব, আল্লাহ তারে মাফ করে দাও। আল্লাহ তাআলা নির্বিশেষে তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, রাহমাতুল লিল আলামিন একদিন হাদিসের মধ্যে আসে, একদিন আদম আপনার ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে কি বলে কান্দাকাটি করেছিলেন, এই আয়াতটা তেলাওয়াত করলেন। ঈসা নবী আলাইহিস সালাম উম্মতের জন্য কি বলে দোয়া করেছিলেন, সেই আয়াতটা তেলাওয়াত করলেন। ফাবাকা, আর দয়াল নবী কাঁদতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব জানেন, আমার নবী কান্দেন কেন? এরপরে আল্লাহ জিবরাইলকে পাঠালেন, ইযহাব ইলা মুহাম্মাদিন ফাসালহু মা ইউবকি। এ জিবরাইল, তুমি আমার হাবিবের কাছে তুমি যাও, আমি আল্লাহ সব জানি, তারপরে তোমাকে পাঠাচ্ছি, তুমি আমার হাবিবের কাছে যাও, গিয়ে একটু জিজ্ঞাসা করো আমার হাবিব কেন কাঁদতেছে, কি চায়। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আসার পরে দেখেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে কান্দে। হযরত জিবরাইল কিছুক্ষণ দাঁড়িয়ে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আপনি কেন কান্দেন? আল্লাহ তাআলার কাছে আপনি কি চান আল্লাহ তাই দেবেন, আপনি বলেন। আমার ভাইরা, দয়াল নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আমার নিজের জন্য কান্দি না, আমি আল্লাহ তাআলার কাছে ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কান্দি না, আমি কান্দি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার উম্মতদেরকে মাফ করবে কিনা। শুনতেছেন? জোরে বলেন, শুনতেছেন? আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহর হাবিবের কাছ থেকে প্রত্যাবর্তন করে আল্লাহর দরবারে গিয়ে বলেন, আল্লাহ তুমি তো সবই শুনেছো, সবই জানো, তোমার হাবিব কি জবাব দিয়েছেন? আল্লাহ গো, নবীজি তার নিজের জন্য কান্দেন না, নিজের জন্য কিছু চান না, দয়াল নবী কান্দেন তার উম্মতদেরকে তুমি মাফ করবা কিনা সেই আশায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা মুহাম্মাদিন, হে জিবরাইল তুমি আবার আমার নবীর কাছে, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে বলো আমার উম্মতের জন্য আমার নবীর আর কান্দা লাগবে না। কিয়ামতের ময়দানে তার যত উম্মতকে মাফ করে জান্নাত দিলে আমার নবী খুশি হয়ে যাবেন। আমি আল্লাহ আমার নবীর তত উম্মতকে মাফ করে আমার নবীকে জান্নাত খুশি করে দেব। একটু বুঝে শুনে বলেন, এত বড় দরদি নবীকে মহব্বত করা লাগবে কিনা? আসতে বললেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে আরো আসছে, এই যে ওয়াদ্দুহার সূরাটা, ওয়াদ্দুহার সূরাটা নাযিল হলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাত মোবারকে আঙ্গুলে আঘাতপ্রাপ্ত হলেন। এই সময় একদিন, দুই দিন, চার দিন, 9 দিন, 10 দিন, 15 দিন হয়ে যায়, ওহী নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হন না। কাফের মুশরিক আর বেঈমানেরা সুযোগ পায় তখন সমালোচনা শুরু করে দিল যে মুহাম্মদ আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে যে নূতন একটা ধর্ম করতে যায়, এই ধর্মটা আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা হয়ে গেছে। এরপরে মুহাম্মদ একটা নূতন ধর্ম চালাতে যায়। দেখো মুহাম্মাদের এখন বিপদে পড়ছে, মুহাম্মাদের বিপদ দেখে তার আল্লাহ তার খবর এখন আর নেয় না। মুহাম্মদ এখন বুঝে যাও কেমন লাগে। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিপদের সময় একদিন, দুই দিন, 5 দিন ওহী আসে না, জিবরাইল আলাইহিস সালাম আসেন না। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ। আল্লাহর হাবিব খালি কান্দেন আর বলেন, আল্লাহ ওহী না আসলে, জিবরাইল না আসলে এদের কথার জবাব আমি দিতে পারবো না। কেন তুমি ওহী পাঠাও না, ওহী আসে না? হতে হতে কাফের মুশরিকদের সমালোচনার পরিমাণটা এত বেশি হয়ে গেল, আল্লাহর হাবিবের কাছে মনে হয় এর থেকে বড় কষ্ট আর কিছুই নয়। নবীর মনে কোনো শান্তি নাই, আল্লাহর হাবিবের মুখের মধ্যে কোনো হাসি নাই। 15 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল আর কত খেলা আমি দেখবো, ওয়াদ্দুহার সূরা নিয়ে আমার নবীর কাছে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াদ্দুহার সূরাটা নাযিল করলেন। 15 দিন পর সূরা নাযিল হয়ে গেল, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার হাবিব, কাফের মুশরিক আর বেঈমানেরা যা বলতেছে কোথায় আপনি ভ্রুক্ষেপ করেন না, কষ্ট নিয়েন না। আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, আমি আপনাকে ভুলে যাই নাই, আমি আল্লাহ আপনাকে ত্যাগ করি নাই, আপনার প্রতি অসন্তুষ্ট আর বিরূপ আমি আল্লাহ হই নাই। আমি খেলা দেখতেছি নবী গো, আমি দিনের কসম দেয়া বলতেছি, অন্ধকার আচ্ছন্নময় রাতের কসম দেয়া বলতেছি, নবী গো, কিয়ামতের ময়দানে আপনি আমার কাছে যা চাইয়া যা পাইয়া খুশি হবেন, আমি আল্লাহ তা দিয়া আপনাকে খুশি করে দিব। চিৎকার দেয়া কোন আল্লাহু আকবার। কি পাইয়া খুশি হবেন আমি তাই দিয়া দিব। আমার ভাইরা, আল্লাহ নবী তো বলতে পারতেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউসটা তুমি আমাকে একা দিয়ে দিও। আল্লাহ দিতেন কিনা করে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যদি বলতেন, আল্লাহ জান্নাতের অর্ধেক জায়গা আমাকে দিবা, তাও আল্লাহ পাক দিয়ে দিতেন, আল্লাহ পাকের ওয়াদা। কিন্তু আমার ভাইয়েরা, তাফসীরে মাযহারের মধ্যে আছে, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে আছে, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দানে আমি যা চাবো, যা পাবো, যা পাইয়া খুশি হব তাই আমাকে দেওয়ার ওয়াদা করতেছেন। আমার নিজের জন্য আমি না চেয়ে আমার উম্মতের জন্য চেয়ে রাখি। আল্লাহ নবী বললেন, হিনা ইযিন লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ সূরা নাযিল করে, আমার সঙ্গে তুমি ওয়াদা করতেছ, কিয়ামতের ময়দানে আমি যা চাবো, যা পাইয়া খুশি হব তাই দিয়ে খুশি করবা। আমি তোমার কাছে একটা দরখাস্ত করে রাখলাম, ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মতকে যদি তুমি জাহান্নামের আগুনের মধ্যে ফেলো, কোন জিনিস পাইয়া আমি মুহাম্মদ খুশি হব না। আল্লাহ বলেন, যা পেলে খুশি হবো তাই দেব, যা পেলে খুশি হবো তাই আমি আল্লাহ দিব। রাসূল বললেন, আহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে ফেললে আমি খুশি হব না। আল্লাহর নবীকে আল্লাহ খুশি করতে হলে আল্লাহর হাবিবের একজন উম্মতকেও আল্লাহ জাহান্নামের আগুনে ফেলতে পারবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এমন নবীর উম্মত আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলা। বলেন নারায়ে তাকবীর। আমরা খুশি না বেজার? ভাইরা আমার, এইভাবে নবীর গুণগান বর্ণনা করা তো দুনিয়ার কোন মানুষের পক্ষে সম্ভব না। দুনিয়ার কোন মানুষের পক্ষে আল্লাহ হাবিবের গুণগান গাওয়া সম্ভব না। এই জন্য শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ওয়াসফত কুনার সাদিয়ে না তামাম আলাইকা সালাতাই নবী ওয়া সালাম। আমি নগণ্য সাদি আপনার কি প্রশংসা করব ইয়া রাসূলুল্লাহ, সসংক্ষেপ কথা, আপনার উপরে দরুদ আর সালাম। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দেবে না, বাবা সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বোন বোনের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, সব নাফসি নাফসি করতে থাকবে। এমন একটা মহা সংকটময় মুহূর্তে যেই নবী উম্মতকে ভুলতে পারবেন না, একটু চিৎকার দিয়ে বলেন, সেই নবীকে সবার থেকে মহব্বত করা লাগবে কিনা? আরো ধরে বলেন। সরাসরি বুখারী শরীফের মধ্যে হাদিস, মিশকাতের শাহ মিরকাতের মধ্যে এই হাদিস কেন আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিনকার ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে আমার নিজের জীবনটার থেকে বাদ দিয়া যা আছে সব কিছুর থেকে আপনাকে আমি বেশি মহব্বত করি, আমার ছেলে মেয়ের থেকে আপনাকে আমি বেশি মহব্বত করি, আমার মা বাবার থেকে আপনাকে আমি বেশি মহব্বত করি, আমার সন্তান সন্ততি আপন যারা আত্মীয় স্বজনের থেকে আপনাকে আমি বেশি মহব্বত করি। এক কথায় আমার নিজের জীবনটা তো আমার নিজের, এটা বাদ দিয়া যা আছে সব কিছুর থেকে আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ নবী বললেন, লা, ওমর এখনো হব না। আল্লাহ নবী বলেন, ওমর, যেই আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমি মুহাম্মাদের জীবন, আমি তার কসম দিয়ে বলতেছি, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, তোমার দাদা দাদি নানা নানি, তোমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিজন, এমনকি তোমার নিজের জীবনটার থেকেও আমি নবীকে মহব্বত বেশি করতে পারবা না, তুমি পুরো ইমানদার হও না। এ ওমর নবী ওমরের দিলকে আল্লাহ খুলে দিলেন, সঙ্গে সঙ্গে বুঝ হয়ে গেছে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার নিজের জীবনের থেকেও আপনাকে আমি বেশি মহব্বত করি। আল্লাহর নবী বললেন, আল আন, এখন ওমর তোমার ঈমান পুরোপুরি হয়ে গেল। আমার ভাইরা, বুখারী মুসলিম মিশকাত শরীফের মধ্যে হাদিস কেন এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত তামাম দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমাকে তোমরা বেশি মহব্বত না করবা, আমার মহব্বত যতক্ষণ পর্যন্ত তামাম দুনিয়ার সবার থেকে বেশি তোমার অন্তরের মধ্যে না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি অন্নাসে আজমাইন, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। ভাইরা, আমার নবীকে ইমানদার, নিজেকে পরিপূর্ণ ইমানদার করে গড়তে হলে নবীর খাঁটি উম্মত হতে হলে আপনারা বলেন, আওয়াজ দিয়ে বলা লাগবে, সবার থেকে নবীকে মহব্বত বেশি করতে হবে কি না? আমার ভাইরা, খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেই মহব্বতটা শুধু এই জায়গায় একটা চিৎকার স্লোগান মারলে হবে না। একদিনকার ঘটনা, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন সাহাবী ধরে বলেন? বলেন সবাই বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আর এর সামনে আবু বকরের আব্বা পিতা কোহাফা, তখন মুসলমান হয় নাই, পরে হইছেন। এই কোহাফা যেহেতু মুসলমান তখন হয় নাই, কালেমা পড়ে নাই, কথা প্রসঙ্গে আবু বকর দাঁড়িয়ে আছে, দয়ার নবী দাঁড়িয়ে আছেন। এমন সময় আমার নবীকে আবু বকরের সামনে আবু বকরের নিজের জন্মদাতা পিতা কোহাফা একটা গালি দিয়ে বসছেন। আমার ভাইরা লক্ষ্য রাখেন, আল্লাহর নবীকে আবু বকরের সামনে তার জন্মদাতা পিতা গালি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর একটা সেকেন্ড দেরি না করে বাবার মুখে বাম হাত দিয়ে এমন জোরে একটা থাপ্পড় লাগায় গেছে, বাবা ঠাস করে মাটিতে পড়ে গেছেন। দয়ার নবীকে ধরছেন, কারণ তিনি রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী। আবু বকরকে ধমক দিলেন, আবু বকর কাজটা করলা কি তোমার আব্বা? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা হতে পারে, আমার মা হতে পারে, আমার সন্তান হতে পারে, দুনিয়ার যে কোনো মানুষ হোক না কেন, আমার সামনে আমার নবীকে গালি দেবে আর আমি ওই সময় বসে থাকবো। আল্লাহর নবী আপনার আল্লাহর ইজ্জতের কসম দেওয়া বলে আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য তা থাকতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন নাযিল করলেন, জিবরাইলকে পাঠাই দিলেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, হাবিব, আপনার উম্মতের মধ্যে, আপনার সাহাবীদের মধ্যে, ইমানদারের মধ্যে আপনি এমন কোন মানুষকে পাবেন না যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে শত্রুতার দুশমনি করবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করবে, তাদের সঙ্গে বন্ধুত্ব রাখবে, মহব্বত রাখবে, আপনার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে একজনও পাবেন না।
রেখেছেন, নিজের বাবাকে চড়টা দেওয়ার জন্য তাও মুখে একটা সেকেন্ড দেরি করেন নাই। আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার আশা করলে এই শক্তি, ইমানি শক্তি আমাদের মধ্যে থাকতে হবে কিনা? জোরে বলেন। আর জোরে বলেন হবে কিনা? আর জোরে বলেন হবে কিনা? আমার ভাইয়েরা, এক কুলাঙ্গার বেঈমান যুগে যুগে এক এক জায়গায় এক একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, ব্যঙ্গ করে। কথা বলেন, এই বাংলাদেশটা শতকরা 92 জন 93 জন মানুষ মুসলমান। এই মুসলমানের মুসলমানের দেশে বাইরে আবার সংখ্যালঘু হয়েও আমরা তাদের উপর আক্রমণ করি না, তাদেরকে আমরা কিছু বলি না। কিন্তু কত বড় স্পর্ধার কথা, যে এই নবীর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত, এই জমিনের মধ্যে আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করে কথা বলে, নবীকে গালি দিয়ে কথা বলে। আমার ভাইয়েরা জোরে সরে বলেন, এই ধরনের অপবাদ আর নবীকে নিয়ে যদি গালি দিয়ে কথা বলে, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিয়ে এই বেঈমানের বিরুদ্ধে জিহাদ করার জন্য কারা আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য যদি জীবনটা দিতে হয়, দেওয়ার জন্য রাজি করা নারায়ে তাকবীর। তাহলে আমার ভাইয়েরা, আমাদের মতন লক্ষ মানুষের জীবন যেতে পারে, কিন্তু আল্লাহর হাবিবকে নিয়ে একটা কথা হবে, অন্য এটা সহ্য করতে পারে না। ঠিক না? আমরা সহ্য করবো না। আমাদের জীবন, আমাদের মতন হাজার মানুষের জীবন চলে যাবে, লক্ষ মানুষের জীবন যাবে, কিন্তু আল্লাহর হাবিবের বিরুদ্ধে কোনো কথা হলে সেই জায়গায় তার উম্মতেরা ঠিক থাকতে পারে না, পারে না। ঠিক কিনা? আমার ভাইরা মাঝে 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 এক একটা বুটকি ছাড়ে, ওষুধ ছেড়ে দেখে যে অবস্থাটা কেমন, গরম না নরম। শুনলাম গতকালকের ঘটনা, এই যে চন্দ্র দিঘালি আছে পলিটেকনিক্যাল কলেজ, সেখানে এক হিন্দু আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে, আল্লাহ নিয়ে কটাক্ষ করেছে, আমার ভাইয়ের আদম নবীকে নিয়ে কটাক্ষ করেছে। সূক্ষ্মভাবে আমাদের মনে রাখতে হবে, আমরা তাদের উপর আঘাত করি না, সংখ্যাগরিষ্ঠ হয়ে তাদের উপর আমরা আঘাত করি না, কিন্তু তারা যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমার হাবিবের বিরুদ্ধে কথা বলে, সেই জায়গায় কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, ঠিক না? সব সময় আমাদের রাজি থাকতে হবে।
দুশমনেরা, রসুলের দুশমনেরা, গুস্তাখে রাসূলেরা, নারায়ে তাকবীর। এই বুকে গুস্তাখে রাসূলের জায়গা হবে না, হবে না, হবে না। আরে ভাই, ডাক দেন না, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একটু আগে আনা উচিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উপরে আঘাত আসবে, কশিন কালের জন্য তার উম্মতরা মেনে নেবে না। ঠিক না? আমাদের এটার নাম হলো মহব্বত। এই মহব্বতটা দিলের মধ্যে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে হাশরের যেই নবী, সুপারিশ ছাড়া দুনিয়ার কোন মানুষের নাজাত আর মুক্তির কোনো ফয়সালা হবে না। আমার ভাইয়েরা, সেই নবীর সঙ্গে বেয়াদবি উম্মতেরা মেনে নিতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, হাবিব, আপনার সময় কিন্তু দুনিয়ায় বেশি নাই, আপনার দায়িত্ব পালন হয়ে গেছে, আপনি এখন আস্তে আস্তে প্রস্তুতি নেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ঘোষণা করলেন, সাহাবীরা, এবার আমি বিদায় হওয়ার জন্য যাব, আমার সঙ্গে তোমরা কারা কারা হজ করার জন্য যেতে চাও রওনা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনা থেকে সাহাবীরা রওনা করলেন, বদর থেকে সাহাবীরা যোগদান করলেন। হতে হতে আরাফার ময়দানে 1.25 লক্ষ সাহাবীরা হাজির হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে ভাষণ দিতে লাগলেন, যেটাকে বিদায় হজের ভাষণ বলা হয়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বিভিন্ন রকমের নসিহত করেন, আর একটা কথা ঘুরে ঘুরে বারবার বলেন, আমার সাহাবীরা, হজের নিয়ম কানুন মাসলা মাসাইল জেনে নাও, হয়তো সামনের বছরে তোমরা নবীকে আর সাথে পাবে না। এই কথাটা সাহাবায়ে কেরামের দিলের মধ্যে আঘাত লাগলো। সাহাবায়ে কেরাম চোখের পানিতে জামা কাপড় বুক ভাসাতে লাগলেন। যারা বুঝতে পারলেন হয়তো দয়াল নবী মনে হয় দুনিয়ায় বেশি দিন থাকবে না, তারা কাউকে আপনার কান্নাকাটি শুরু করলো। এই বিষয় বিদায় ভাষণের মধ্য দিয়ে দয়াল নবী হজ সমাপন করে মদিনায় চলে আসলেন। কিতাবের মধ্যে লেখা আছে, আস্তে আস্তে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা বাড়তে লাগলো। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইয়েরা আমার কাজগুলোকে একটু তড়িঘড়ি সব সেরে নিতে শুরু করলেন। হতে হতে আল্লাহর হাবিবের ইন্তেকালের কিছু পূর্ব দিয়ে এত অসুস্থ হয়ে পড়লেন, দয়াল নবী আর মসজিদে গিয়ে ইমামতি করতে পারেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা, আমি আর মসজিদে যেতে পারছি না আবু বকরকে বড় নামাজ পড়ায় দেওয়ার জন্য। ভাইয়েরা আমার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নাই। কিছুক্ষণ পরে নবী বললেন, আয়েশা, তোমার আব্বাকে আবু বকরকে নামাজের জন্য ইমামতি করতে বলছো কিনা? আয়েশা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো বলি নাই। কেন বলি নাই? যে আবু বকর হলেন আপনার সমস্ত উম্মতের মধ্যে নরম দিলের মানুষ। যখন যেই যায় নামাজে দাঁড়িয়ে রহমতের নবী ইমামতি করেন, আজকে ওই যায় নামাজ ফাঁকা হয়ে গেছে। আবু বকর যদি ওইখানে নামাজের জন্য দাঁড়ান, তিনি সহ্য করতে পারবেন না, জায়গায় মরে যাবেন, নামাজ হবে না, এই জন্য বলে নাই।
নবী একটু গরম হয়ে বললেন, নামাজের ওয়াক্ত চলে যায়, আবু বকরকে নামাজ পড়াতে বলো। 17 ওয়াক্ত নামাজ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর জীবদ্দশায় ইমামতি করে পড়াইছেন। আমার ভাইয়েরা, অবস্থা দিন দিন যখন কঠিন হয়ে গেল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অসুস্থ হয়ে গেলেন। এবার মসজিদে যাওয়ার মতন টোটাল শক্তি নাই। দুইজন সাহাবীর কান্দের উপরে ভর দিয়ে বললেন, তোমরা আমার একটু নিয়ে চলো। নবীজি মসজিদের মেম্বারে বসলেন, সাহাবীরা জড়ো হয়ে গেল। আল্লাহর হাবিব দেখে আল্লাহ সৃষ্টি না করলে কুল কায়নাত কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতেন না। এমন দয়াল নবী, উম্মতের দরদি নবী, উম্মতের কাছে মাপ চেয়ে কান্দেন আর বলেন, আমার সাহাবীরা, আমার শরীরের অবস্থা ভালো না, আমার শরীরের অবস্থা মোটেই সুবিধা না, আমার সাহাবীরা, তোমাদের কোনো টাকা পয়সা লেনদেন আমার কাছে থাকতে পারে, আমার মনে নাও থাকতে পারে, আমার কাছে তোমরা লজ্জা ছেড়ে চেয়ে নাও, বলে দাও, আমি এই দুনিয়া থেকে তোমার ঋণ পরিশোধ করে দেব, কিন্তু খবরদার কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর সামনে গিয়ে ধরবা না। যাকে সৃষ্টি না করলে তামাম জাহান হয় না, যার কারণে সাহাবায়ে কেরাম উম্মতেরা যে কোনো সময় নিজের জীবন দেওয়ার জন্য রাজি। এই উম্মতের কাছে দয়াল নবী মাফ চান, আল্লাহর নবীর সাহাবীরা এই কথাটা বুঝতে পেরে চোখের পানিতে বুক ভাসায় কান্দে, খুব কান্দে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, অন্যায় ভাবে যদি আমি তোমাদের কেউকে প্রহার করে থাকি, মেরে থাকি, এই তোমরা মাফ করে দাও, আর না হয় আমি এখানে বসা আমার পিঠ রেখে দিলাম, তোমরা আমাকে মারো, তোমার বিচার তুমি দুনিয়ায় করে নাও, মাওলার দরবারে গিয়ে আমার বিরুদ্ধে কোনো নালিশ দিয়ে আমারে বিপদে ফেলবা না। সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করলেন। আমার ভাইয়েরা, নবীজি ভাষণ দিলেন, শেষ হয়ে গেল, একেবারে গেল, একেবারে গেল, একেবারে গেল, একেবারে গেল।